হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে। এই শ্যুটটা ছিল গতকালের। সো গতকাল আমি একটু বিজি ছিলাম, তাই হচ্ছে ভিডিওটা এডিট করতে আমার লেট হয়ে গেল। তো হচ্ছে গতকাল আমার বাসায় মেহমান ছিলেন, আমি রান্না করছি খাসির মাংস আলু দিয়ে এবং রুই মাছ রান্না করব লাউ দিয়ে। সেই সাথে ছিল শুটকি ভুনা, আমাদের সিলেটের ঐতিহ্যবাহী শীতল শুটকি ভুনা। সো এই তো আমি পরিমাণ মতো সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। মাখিয়ে প্রথমে হচ্ছে মাংসটাকে আমি বসিয়ে দিব, দেন হচ্ছে মাছগুলো আমি একটু হালকা শ্যালো ফ্রাই করে নিব। মাছটা রান্না করব লাউ দিয়ে, সেই সাথে লাউয়ের একটা ভাজি করে নিব ডিম এবং ডাল দিয়ে, যেটা আমি প্রতিদিন করি, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। সো দেখতেই পারছেন, বলতে বলতে আমি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি, সেই সাথে মাংসগুলো হচ্ছে সিদ্ধ হয়ে আসতেছে, আর আমার হেল্পিং হ্যান্ড এগুলা কেটে কুটে দিচ্ছেন। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আমার রান্নাগুলা কথাগুলা কেমন লাগে। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তাও জানাবেন। তো ভালো থাকবেন, I hope আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করবেন। সো দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই, টিল then.
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़।